রাজশাহী আদালত চত্বরে সকাল থেকে অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছেন আদালতে কর্মরত বিভিন্ন শ্রেণীর কর্মচারীরা। দুই দফা দাবিতে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন রাজশাহী জেলা শাখার ব্যানারে এই কর্মবিরতি পালন করা হয়। বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধীনস্থ আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ বিদ্যমান জুডিশিয়াল বেতন স্কেলের প্রথম ও ষষ্ঠ গ্রেডের পরবর্তী সপ্তম থেকে 12তম গ্রেডভুক্ত করা এবং বিদ্যমান ব্লক পদ বিলুপ্ত করে যুগোপযোগী পদ সৃষ্টি, যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে কর্মবিরতিতে ছিলেন তারা। আজ সকাল 9:30 থেকে 11:30 পর্যন্ত রাজশাহী চিফ জুডিশিয়াল আদালত চত্বরে এ কর্মবিরতি পালন করা হয়। কর্মবিরতি পালনকালে রাজশাহীর আদালতে কর্মরত কর্মচারীগণ বলেন,
আমরা দুটা দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। আসলে আমরা যে বিচার বিভাগের কর্মচারী, আমরা এই স্বাধীনতার পর থেকে অবহেলিত। আমরা যে বিচার বিভাগে কাজ করে আমরা যে তাদের জীবনের সবকিছু দেওয়ার পরেও যেন তাদের সন্তান না, আমরা জনপ্রশাসনের মানে কর্মচারী হিসাবে গণ্য হয়, এটাই আমাদের আক্ষেপ। এবং
অবস্থান কর্মসূচি নিয়েছি কলম বিরতির। আমরা বিচার বিভাগের কর্মচারী, কিন্তু বিচার বিভাগ থেকে কোনো বেতন ভাতা দিয়ে আমরা পাই নাই। আমাদের পদ ব্লক পোস্ট, এখানে মানে পদোন্নতি হয় না। যে যে পদে ঢুকে সে পদ থেকেই তারা অপসারণ করে। এবং হাইকোর্টের কর্মচারীদের বেতন আলাদা, জজ কোর্টের কর্মচারীদের আলাদা, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের বেতন কাঠামো আলাদা, সব আলাদা আলাদা। যদি বিচার বিভাগের কর্মচারী আমরা হই, তাহলে সবার বেতন স্কেল একরকম হতে হবে।
আমাদের দাবি হচ্ছে ব্লক পোস্ট বিলুপ্ত করে যুগোপযোগী হচ্ছে পদ সৃজনপূর্বক হচ্ছে যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি দেওয়া এবং হচ্ছে আমাদেরকে বিচার বিভাগের সহায়ক কর্মকর্তা কর্মচারী হিসেবে জুডিশিয়ারির আওতায় নিয়ে আসা।
আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশে আমরা সারা বাংলাদেশ 64টা ডিস্ট্রিক্টে আমাদের দুই দফা দাবি আদায় সমলক্ষে আমরা সবাই দলবদ্ধ একসাথে দাঁড়াইছি।
দুইটা কারণে দাঁড়াইছি। একটা হচ্ছে যে প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা বৈষম্যের শিকার। আমরা বৈষম্যের শিকার, এই কারণে আমরা দাঁড়িয়েছি। আমাদের বৈষম্য দূর করতে হবে, পদোন্নতির ক্ষেত্রে শিথিলতা করতে হবে। আমরা যদি দাবি পূরণ না হয় তাহলে এর থেকে কঠোর কঠোর থেকে কঠোরতম আন্দোলনে আমরা ইনশাল্লাহ যাব, এরকম আমাদের মন মানসিকতা।